আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি দেখার জন্য যারা যারা আসছেন তাদেরকে জানাই আমি সালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আমার ভিডিওটা দেওয়ার, প্রত্যেকটা ভিডিও দেওয়ার পিছনে একটা কারণ আছে। আমি যা জানি তা অপরকে জানিয়ে দিই, যেন অন্য ভাই বোন সেটা দেখে উপকৃত হয়। তো সেই ক্ষেত্রে আমার প্রত্যেকটা ভিডিও দেয়া। তো ভিডিও শুরু করার আগে আমরা জানব যে বোর্ডিং কেন আমরা করব, বাচ্চাদের তাপ কেন দিতে হবে, এর উদ্দেশ্য কি। তো বোর্ডিং এর গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে প্রথম দিন থেকে একটা বাচ্চা দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহ পর্যন্ত তার নিজের শরীরে কোনো তাপ থাকে না। যে ওই তাপ না থাকার কারণে বাহিরের পরিবেশের সাথে সে খাপ খাইয়ে চলতে পারে না। এবার উদ্দেশ্য বলবো যে বোর্ডিং করলে আমাদের উদ্দেশ্যটা কি। বোর্ডিংয়ের উদ্দেশ্য হচ্ছে কুসুমের যেই সাথে কানেকশন যেই নাভিটার থাকে, তো ওই নাভি না শুকালে ভবিষ্যতে সে সারভাইভ করতে পারবে না। এর জন্য ওই নাভিটা শুকানোর জন্য গরম হিট দিতে হয় এবং কুসুমের যেই অবশিষ্ট 1/4 থাকে সেই বর্জ্যটা বাহির হতে 2 থেকে 3 সপ্তাহে লাগে। তো এটার উদ্দেশ্য হচ্ছে, সবচেয়ে বড় উদ্দেশ্য এই নাভি এবং কুসুমের যেই অবশিষ্ট অংশ বাহির হওয়ার জন্য। এটা বাহির হয়ে গেলে তখন সে নিজে নিজে চলতে পারে, তার কার্যক্ষমতা বৃদ্ধি পায়। এবার আমরা আসবো বোর্ডিংয়ের গুরুত্ব বোঝার জন্য। বোর্ডিংয়ের গুরুত্ব হচ্ছে যে বোর্ডিং যদি ভালো না হয় তাহলে ভবিষ্যতে একটা বাচ্চা বড় হতে অনেক সময় লাগে বা বিভিন্ন ভাইরাসে আক্রান্ত হতে তার শরীরে ভাইরাস আসতে খুব সহজ হয়ে যায়। তো এই কারণে আমরা বোর্ডিং করি। তো বোর্ডিংয়ের ব্যবস্থাপনা 24 ঘন্টা তাকে আলো দিতে হবে প্রথম সপ্তাহে, তারপর দ্বিতীয় সপ্তাহে 23 ঘন্টা, মানে 1 ঘন্টা তাকে লাইট ছাড়া রাখতে হবে। তো লাইট ছাড়া রাখলে হবে কি, যে 1 ঘন্টা যে আলো নেই, সেই আলো নেই, আলোর ব্যবস্থাপনার মধ্যে তার একটা গ্যাপ পড়বে এবং সে জানতে পারবে যে আলোটা কেন নেই, সে ভয় পাবে না। আর যদি হঠাৎ আপনি আলো নিভিয়ে দেন তাহলে সে জড়সড় হয়ে সবাই একটার উপরে আরেকটা উঠে বাচ্চাগুলা মারা যায়।
তো এখন আসি প্রথম সপ্তাহে আমরা যখন একদিন থেকে 7 দিন পর্যন্ত আমরা তাপটা কত দিব। তো এটার ক্ষেত্রে প্রথম থেকে 7 দিন আমরা 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখবো, দ্বিতীয় সপ্তাহে রাখবো 32 ডিগ্রি, তৃতীয় সপ্তাহে রাখবো 29 ডিগ্রি, চতুর্থ সপ্তাহে রাখবো আমরা 27 ডিগ্রি। এইভাবে 2 ডিগ্রি করে আমরা কমিয়ে দেব। তারপর আমরা আসি বর্ডারের কাছে এবং দূরের ব্যাপারটা। তাপমাত্রার ক্ষেত্রে আমরা তাপমাত্রা নিয়ন্ত্রক স্কেল ব্যবহার করতে পারি অথবা অটো সার্কিট ব্যবহার করতে পারি। তারপর আসি আমরা খাবারে। আমরা প্রথম দিন থেকেই বাচ্চাকে স্টার্টার ফিড দেব এবং 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পর্যন্ত আমরা সেটাকে গুঁড়ো করে দেব, একটু হালকা গুঁড়ো করে দেব যাতে বাচ্চা খেতে পারে। তারপর আসবো আমরা ওষুধে। ওষুধ আমরা প্রথম দিন গ্লুকোজ 25 গ্রাম 1 লিটার পানিতে, 1 গ্রাম লাইসোভিট 3 গ্রাম পানিতে অথবা চিনির শরবত দিতে পারি, সেটা হচ্ছে প্রথম দিন। তারপর আমরা যেভাবে দেই, 2 থেকে 5 দিন এনরোসিন, কুসুমিক্স, রেনামক্স 1 লিটার পানিতে দিবেন, 1 মিলি অথবা 1 গ্রাম করে। তারপর ষষ্ঠ থেকে নবম দিন মেগাবিট, AD3E, Calpex 1 মিলি অথবা 1 গ্রাম 2 লিটার পানিতে আপনারা ইউজ করবেন। তো এইভাবে বোর্ডিং করলে আপনার আর কোনো বোর্ডিংয়ের টেনশনই থাকবে না। এবং আমি এভাবে করে নিজের আমার বাচ্চাগুলা খুব সুস্থ থাকে। তো এই কারণে আর কি শেয়ার করা আপনাদের সাথে। এতক্ষণ ভরে যারা আমার আলোচনা শুনলেন, তো আমার ভিডিওটা এই প্রথম আমি ইউটিউবে আপলোড করলাম। আমি খামারি পুরাতন, প্রায় 3 বছর যাবৎ আমি খামার করতেছি। তো যাই হোক, আমার পরামর্শ চললে আপনার কোনো লস হবে না ইনশাল্লাহ। আল্লাহ যদি চায় আপনার উন্নতি হবে। আসসালামু আলাইকুম।